কিছুদিন আগেই আমরা মাঠে ড্রোনটাকে নিয়ে এসেছিলাম এবং সেখানকার যে রায়ের ভুঁই বা রায়ের জমি, সেই ভিডিও কিন্তু আমরা করেছিলাম এবং ভিডিওটা পোস্ট করার পরে কিন্তু ভিডিওটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো আজকে আবার এসেছি সেইভাবে ভিডিও করব বলে। তো ড্রোনটাকে আমি প্রথমে সেট আপ করে নেব, আগে সেট আপ করে নিই। ভিডিওর প্রথমেই বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কতটা সুন্দর হতে চলেছে।
ভালো না কি ভালো না।
তো মাঠের দিকে আমরা এমন টাইমে এসেছিলাম, সূর্যটা একদম আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছিলো, মানে সূর্য প্রায় ডুবার দিকে। আর ড্রোন ভিডিও বিশেষ করে দুপুর টাইমে বা সকাল টাইমে ছাড়া ভালো লাগে না। আর এখনকার আবহাওয়া মানে বৈকাল টাইমে মানে সূর্যটা হলুদ হয়ে যায়, সে কারণে কিন্তু ভিডিওর ফুটেজ খুব একটা ভালো লাগে না। তবুও ওড়াবো আজকে। দেখো ড্রোন ক্যামেরা আমার প্রায় রেডি হয়ে গিয়েছে, অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার যে মানে আসল যে ড্রোন, সে ড্রোনটাকে আমি পাখাগুলো শার্ট করে নেব এবং সেখানে ব্যাটারি ব্যাটারিটা পুরে নেব। আর অনেকেই আমাকে কমেন্ট করছো, আবার হোয়াটসঅ্যাপে এই সরি ওই মেসেঞ্জারে ফোন করছো, এস এম এস করছো যে ড্রোন ক্যামেরা কত টাকার মধ্যে নিলে ভালো হবে। তো বাঙালিদের মনে একটা কথা আছে যে যত গুড় শত মিষ্টি, ঠিক তেমনটাই হচ্ছে ড্রোন ক্যামেরাটা। অনেকে বলছে যে তিন হাজার পাঁচ হাজারে কেমন হবে। তো তিন হাজার পাঁচ হাজার নিয়ে ফালতু টাকাটাই নষ্ট করো না, কারণ আমাদের তিনটে ব্যাটারি আছে, তিনটে ব্যাটারির দামেই পনেরো থেকে সতেরো হাজার টাকা বর্তমানে। তাহলে পাঁচ হাজার টাকায় কীভাবে ড্রোন দিতে পারে, সেই দিক বিবেক বিবেচনা করে ড্রোন নিতে যাবে। তো এবার আমার ড্রোন ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। এবার আমি ওড়ানোর জন্য একদম প্রস্তুত। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর মতামতটা পেশ করবে।
ছাড়া
দেখো চলে যাও, অ্যাঙ্গেলে লাও ভিডিওটা। হ্যাঁ, অ্যাঙ্গেলে লাও, হ্যাঁ, অ্যাঙ্গেলে লাও, অ্যাঙ্গেল থেকে ফুল নিয়ে নেবে।
দেখাচ্ছি তো। ড্রোন দেখাই দিছি না।
পেছে অ্যাঙ্গেল লাও, পেছে অ্যাঙ্গেল লাও, আরো পেছে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ।